জাহিদ হাসান নাটকের ইম্বদন্তী শিল্পী অনেক অনেক নাটক করছে ভাই মানে দুই জেনারেশন কাঁপিয়ে রাখছে বর্তমানে ওনার এমন কোনো ভালো নাটক নাই কিন্তু আপনি দুই দশক আগের থেকে ধরে বা তিন দশক আগের থেকে ধরে যদি আপনি জাহিদ হাসানকে বিবেচনা করেন তাহলে আপনাকে বলতেই হবে জাহিদ হাসান বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন শিল্পী ছিল এবং সে ভার্সিটাল ক্যারেক্টার করত বিভিন্ন ধরনের কয়েকটা ক্যারেক্টার করতো বিশেষ করে যে আমাদের দিনুরাজ ঝোট্টু ভাইয়ের একজন ভাতিজা আছে কি নামটা আমি ভুলে গেছে ওর বেশ কিছু নাটক আরমান ভাইয়ের সিরিজগুলো দিয়ে বেশ সুনাম করেছে বেশ সুনাম করেছে এবং অত্যন্ত পপুলার এবং সজ্জন একজন ব্যক্তি আমার সাথে ব্যক্তিগতভাবে তার ভালো একটা সম্পর্ক আছে যদিও সে সিনেমার লোক নয় সে যেহেতু ঢাকা ক্লাবের মেম্বার আমিও ঢাকা মেম্বার সেই হিসাবে তার সাথে আমার একসময় বেশ ঘনিষ্ঠতা ছিল এবং চলচ্চিত্রের মানুষ সে নাটকের মানুষ ছিল যদিও উনি বেশ কয়েকটা চলচ্চিত্র করেছেন তো ইদানিংকালে জাহিদ হাসানকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে মানে সাকিব ইয়ানরা মোটামুটি খেপেই গেছে খেপে গেছে এই জন্য যে জাহিদ হাসানকে একটি মন্তব্য করেছে যে সাকিব খানকে কেন মেগাস্টার বলা হয় যদি এর পরে নাকি সে তার বক্তব্য পাল্টিয়েছে আমি সেটা দেখিনি তবে সেই কথাটা বলে সে বাজারে ছেড়ে দেওয়ার পর এটা বোমা হিসাবে বোমা না ডিনামাইট না এটা একদম মানে কি বলবো ওই যে ইরানের যে আপনার এটম বোমা পারমাণবিক অস্ত্র হিসাবে বাড়ি দিকে ছড়িয়ে গেছে চারিদিকে ছড়িয়ে গেছে এটা নিয়ে সাকিবিয়ানদের যারা সাকিব তারা বেশ সমালোচনা করেছে অনেক দিন তৈরি করেছে এমন প্রশ্ন উনি হঠাৎ করে এই কথাটা কেন বললেন এটা নিয়ে তান্দিব তারেক সাহেব একটা কন্টেন্ট করেছে আমি সেটা দেখেছি সেখানে উনি বোঝাতে চেয়েছেন এটা এক ধরনের পাবলিসিটি সিনেমার পাবলিসিটি মানে জাহিদাসানের একটা সিনেমা উৎসব নামে রিলিজ হয়েছে ঈদে এটাকে বুস্ট আপ করবার জন্য জাহিদাসানকে যেমনটি করানো হয়েছে এটা তানবির তারেকের ভাষণ ওনার ধারণা সেটা এবং উনি এক্সাম্পল দিয়েছেন যে যে জিনিসটা এর আগে নিশু করেছিল সুরঙ্গর সময় যে সাহিব সম্পর্কে একটা বাজে কথা বলে সুরঙ্গকে এমন করে বুস্ট আপ করেছিল সুরঙ্গ সুপার হিট হয়ে গেছে এটা এটাও তানবির তারেকের ধারণা আমি মনে করি সুরঙ্গ ছবি যেটা চলেছে এটা অনেক জন্যই চলেছে কারণ ওই সাকিবকে বলার জন্য সুরঙ্গ বেশি চলেছে আই ডোন্ট বিলিভ দিস আমার এটা বিশ্বাস হয় না বা এইখানেও উৎসবকে বেশি চালাবার জন্য জাহিদকে ব্যবহার করা হয়েছে এটা যে বলছেন তালরিদারিক সাহেব সেটাও আমার বিশ্বাসযোগ্য নয় কারণ কি জাহিদ হাসান এই ছবির প্রডিউসার নয় জাহিদ হাসান এই ছবির যে ইউনিট আছে সুরঙ্গনা যেমন রায়ান রাফি তারপরে শাহরিয়ার শাকিল নিশো রেদু আনী ওরা যেমন একটা একসাথে চলাফেরা করে ওদের সিনেমা থেকে যে কোনোভাবেই প্রচার প্রসার করে সুপার হিট বানানোর একটা দায়িত্ব হয়ে গেছিলো এখানে জাহিদ হাসানের সেই দায়িত্বটা আছে বলে আমার মনে হয় না তাহলে কেন বললো তাদেরকে জাহিদ হাসান ভাইরাল হতে বললো আমার সেটাও মনে হয় না কারণ জাহিদ হাসানের এখন আর ভাইরাল হওয়ার কিছু নেই জাহিদ হাসানকে বাংলাদেশে যারা চেনে এবং যারা জানে তারা সবাই জাহিদ হাসানকে রেসপেক্ট করে এবং জাহিদ হাসান যে জায়গায় আছে সেই জায়গায় একটা ভালো অবস্থানে আছে তাহলে কি কারণে সে কথাটা বললো এবং এখানে আরেকটা কথা বলে রাখি আমাদের তানভীর তারেক সাহেব যে কথাটা বলেছেন সেখানে আমি একটু আপত্তি জানাচ্ছি আমি খুব মংলা ভাষায় কিছু বলবো না আজকে কারণ তানভীর তারেক সাহেব ওই কন্টেন্টে ভূমসি প্রশংসা করে গেছেন সাকিব খানের এবং বারবার বোঝাতে চেয়েছেন যে উনি ওর সাকিব খানের একজন ভক্ত এবং সাকিব খানের একজন উনি হিতাকাঙ্ক্ষী কিন্তু একটাই কথা উনি আবার ঠিক বলেননি আমি যদি তানভীর তারেক সাহেব দেখেন তাহলে আপনাকে আমি বলছি যে আপনি বলেছেন এগুলো নিয়ে যেন সাকিব বিল্লা কোনো কথাবার্তা না বলে কেন রে ভাই আপনি বলবেন সাকিব বিয়াল্লা বলবেন আপনি শাকিবিয়ালদের চিনেন না এই কথাটা আপনি কেন বলতে গেলেন আপনি ওই কন্টেন্টে জাহিদ হাসান কে বাঁচাতে এসছেন জাহিদানকে জাহিদ হাসানকে বাঁচাবো তো কিছু নেই জাহিদ হাসান যেটা বলেছে সেটা লেগে এসেছে জাহিদ হাসানের যা শুনবার শুনে ফেলেছে এবং কথা তো ওই যে একই কথা আমি বারবার বলি বন্দুককে তুল্ডি যে ছোট ও ওয়া দিয়া দেয় কোনো কথা যদি বলে ফেলি সেটা ফেরত আসে না যা গাল মন্দার শুনবার সেটা শুনে ফেলেছে এখন যদি আপনি বলেন সাকিব নিজেদের বুদ্ধি দিতে যান আপনারা কেউ কিছু বলবেন না তাহলে বোঝায় করে আপনার কোনো মঙ্গল হবে না কারণ আপনি এটা জানেন আপনি নিজেও এই ধরনের মানে আক্রমণের শিকার হয়েছেন তবু বা আমি আপনাকে আক্রমণ করেছি অনেকে আক্রমণ করেছে যখন আপনি বেফাস কথা বলেন যেমন কিছুদিন আগে আপনি বলেছিলেন রায়হান রাফির উপর ভর করেছে সাকিব খান এবং রায়ান রাফিকে দিয়ে শাকিব খান উঠবে তারপর কি অবস্থাটা হয়েছিল আপনি জানেন এবং আপনি একটি কথা সুন্দর বলেছেন যে আমি যদি কখনো মনে করি আমার নিজেকে ভাইরাল করতে হবে সাকিব সম্বন্ধে একটা বাজে কথা বলে তাহলে ভাইরাল হয়ে যাবো সত্যি কথা কিন্তু জাহিদ হাসান ভাইরাল হওয়ার জন্য করেছে আমার মনে হয় না এখন যদি সেই সিনেমার ইউনিট জাহিদ হাসানকে ব্যবহার করে থাকে তাহলে বলবো জাহিদ হাসান ভুল করেছে কারণ জাহিদ হাসান এমন একটা শিল্পী যারগুলো করন করি আমরা নাটকের লোক নই আমরা সিনেমা লোক জাহিদ হাসান যে একটা সিনেমা করেছে কিন্তু যতবারে এফডিসিতে এসেছেন ততবারই সে একটা সজ্জ ব্যক্তি হিসাবে যথেষ্ট সম্মান নিয়ে এফডিসিতে এসে গেছেন সে শুটিং এর জন্য আসুক বা কোনো অনুষ্ঠানে আসুক এবং একটা জগতেও জাহিদ হাসানের বেশ সুনাম আছে এবং একজন সজ্জন ব্যক্তি হিসেবে তার সুনাম চারিদিকে ছড়িয়ে আছে তার এখন ভাইরাল হওয়ার জন্য সে কথাটি বলছে সেটা ঠিক নয় আর যদি সে সিনেমার প্রমোশনের জন্য সে করে থাকে তাহলে সে ভুল করেছে তাহলে সে অবভিয়াসলি ভুল করেছে কারণ এই ধরনের প্রমোশনে ছবি চলবে এমন কিন্তু কোনো কথা নেই আমরা মাহফুজকে দেখেছি এই নাটকের মাহফুজ যখন প্রহেলিকা সিনেমাটা করল ও কিন্তু অন্য স্টাইলের ছবি প্রচারণা সে কিন্তু বারবার বলেছে শাকিব খালিজদার সুপারস্টার সাকিব শাকিবাদ সুপারস্টার সাকিবের সাথে শাকিব হিসেবে হয় না এর জন্য অনেক সাতি বিয়ানরাও ঝাঁপিয়ে পড়েছে প্রহেলিকা সিনেমাটা দেখবার জন্য এবং ছবিটি একটা সাফল্যের মুখ দেখে বেরিয়ে গেছে এখন উৎসব কেমন চলছে এটা উৎসব সিনেপে হয়তো বা ভালো চলছে এটাকে আরও ঝরে চাওয়ার জন্য যদি জাহিদ হাসানের গলায় রশি দিয়ে থাকে তাহলে ভুল করেছে এবং জাহিদ হাসানের এত বড় ভুলটা করবার কোনো কারণ ছিল না কারণ জাহিদ হাসান এত বোকা শিল্পী নয় জাহিদ হাসান কোনো শিক্ষিত শিল্পী নয় জাহিদ হাসানের ফ্যামিলি স্টার ধরেন জাহিদ হাসানের নাট্যজগত ধরেন তাই হাসান ইজ দ্য ওয়ানস আপনার সুপারস্টার এখন হয়তো ওনার এখন হয়তো ওনার সেই আগের দিনগুলো নেই যেমনটি আকুল মুশারফ করিম মিশো তারপর উপর বড়া যে জায়গায় আছে জাহিদ হাসান হতো সেই জায়গায় নেই কিন্তু জাহিদ হাসান একসময় এদের সবার উপরে ছিল জাহিদ হাসানের নাটক হলেই আমরা ছাপিয়ে পড়তাম যখন শুধু বিটিভি ছিল তখন থেকে জাহিদ হাসান একজন নাম করার শিল্পী হিসাবে এবং একজন ডেডিকেটেড শিল্পী হিসাবে কাজ করে আসছে এবং দুইটা জেনারেশন আমার জেনারেশন আমার পরের জেনারেশন আমরা সবাই কিন্তু জাহিদ হাসানকে অত্যন্ত রেসপেক্ট করি অত্যন্ত ভালোবাসি তার অভিনয়ের প্রশংসা করি তার কোনো হোক আমরা এটা চাই না তবে যে কাজটা উনি করে ফেলেছেন কি কারণে করেছেন এই ব্যাখ্যা উনি আর দিয়েছেন আমি সেটা দেখিনি ব্যাখ্যা দিয়ে থাকে তাহলে ভালো এবং আমরা এটা নিয়ে আর কোনো আলোচনা করবো আমি যে এই এটা নিয়ে কথা বললাম এই জন্য আমি দেখছিলাম যে পরবর্তীতে এটা কোন দিকে যায় আরও কোনো নতুন নিউজ পাওয়া যায় কিনা পরে দেখলাম এটা স্থিপিত হয়ে গেছে সাকিবও চুপচাপ হয়ে গেছে কাজেই আমি শুধু একটি কথাই বলবো কাউকে ছোট করে আপনি বড় হতে পারবেন না